আসসালামু আলাইকুম। প্রায় 2 থেকে 3 বছর প্রবাসে আছি, যার কারণে স্ত্রীর সাথে সহবাস করার সুযোগ হচ্ছে না। তো আমি যখন দেশে যাব তখন আমার স্ত্রীর যোনি কি আগের থেকে ছোট হবে? অথবা অনেক মেয়েরাও জানতে চেয়েছিলেন কতদিন সহবাস না করলে মেয়েদের যোনি বা স্ত্রীর যোনি ছোট হয়। তো বন্ধুরা, চলুন মূল আলোচনায় চলে যাই। আমাদের যে সকল পুরুষ এবং নারী যারা আজকে প্রশ্নটি করেছেন, আসলে তাদেরকে একটা বিষয় বলে নিতে চাই, সেটা হচ্ছে একটা মেয়ের যোনি বিষয়ে আসলে আপনাদের সঠিক ধারণা নেই, না থাকার কারণে কিন্তু আপনাদের অবচেতন মনে এই প্রশ্নগুলো চলে আসছে। তো আসলে একটা মেয়ের যোনি বলতে আমরা কি বুঝবো? স্বাভাবিকভাবে একটা মেয়ের যোনিকে বলা হয় জননেন্দ্রিয়, বা একটা মেয়ের তার প্রস্রাব করা, তার মাসিকের ঋতুস্রাব নির্গত হওয়ার একটা রাস্তা, স্বামীর সাথে জৈবিক চাহিদা পূরণ করা এবং নতুন বংশবিস্তার করা বা সন্তান জন্মদানের একটা অন্যতম মাধ্যম হচ্ছে একটা মেয়ের যোনি। এই যোনিটা যখন একটা মেয়ে ছোট থাকে বা কুমারী অবস্থায় থাকে, বড় হওয়ার পরে যদি মেয়েটির বয়স 20 বছর 25 বছরও হয়ে যায়, এরপরেও যদি সেই মেয়েটি কোনো পুরুষের সংস্পর্শে না যায় বা ফিজিক্যাল রিলেশন না করে, তাহলে দেখা যাচ্ছে তাদের যোনির একটা টাইট ফিটিং ভাব থাকে, অর্থাৎ কুমারী মেয়েদের যোনিটা যেরকম থাকার কথা ঠিক সেরকমই থাকে। কিন্তু যখন একটা মেয়ে সে যে বয়সেই কোনো পুরুষের সাথে সহবাস করুক না কেন, যখন একবার সহবাস করবে তখন কিন্তু এটা কুমারী মেয়েদের মতো থাকবে না, এটা কিন্তু বৃদ্ধি পাবে বা বড় হয়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে, যখন একটা মেয়ের বিয়ে হলো বা বিয়ে ছাড়াও যদি কোনো মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে একের অধিকবার ফিজিক্যাল রিলেশন করতে থাকে বা ফিজিক্যাল রিলেশন করে, তখন তাদের মেয়েদের যোনিতে যে ইলাস্টিন নামক যে হরমোনাল গ্রন্থিগুলো থাকে এগুলো লুজ হয়ে যায় বা ঢিলা হয়ে যায় এবং যোনির আকার আকৃতি একটু বড় হয়ে যায় বা বৃদ্ধি পায়। আর যখনই যোনিটা একটু বড় হয়ে যায় তখন দেখা যাচ্ছে এটাকে কিন্তু পুনরায় আর কুমারী মেয়েদের মতো ওই রকম একটা টাইট ফিটিং শেপে ফিরে নেওয়াটা কিন্তু খুবই কঠিন বা এটা সম্ভব হয় না একমাত্র সার্জারি ছাড়া। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনি যখন বিয়ে করলেন, বিয়ে করার পরে আপনার স্ত্রীর সাথে দীর্ঘদিন সহবাস করলেন, সহবাস করার পরে আপনি প্রবাসে গেলেন। এখন আপনাদের চিন্তা যে প্রবাসে যেহেতু আমি আসি, আমার স্ত্রী যেহেতু কিছুই করতেছে না, হয়তো বাড়ি গিয়ে দেখবো যে আমার স্ত্রীর ভ্যাজাইনাটা আগে থেকে ছোট হয়েছে। কিন্তু আপনি যখন প্রবাসে গেলেন, যাওয়ার পরে আপনি তো অনেক টাকা পাঠাচ্ছেন, অনেক টাকা ইনকাম করতেছেন, সেই টাকা দিয়ে আপনার স্ত্রী অনেক পুষ্টিকর খাবার খাচ্ছে। আপনি যখন প্রবাসে যান তখন আপনার স্ত্রীর ওয়েট ছিল হয়তো 40 বা 45 কেজি। আপনি যখন প্রবাসে গেলেন দেখলেন যে প্রবাস থেকে এসে আপনার স্ত্রীর বয়স হয়ে ওজন হয়ে গেছে প্রায় 55 থেকে 60 কেজি। এই যে 15 থেকে 20 কেজি ওয়েট গেইন হলো আপনার স্ত্রীর, এই যে ওজনটা বাড়ার ফলে আপনার স্ত্রীর শরীরের চর্বি, মাংস পরিমাণ, এটা তো শুধু শরীরের নির্দিষ্ট একটি জায়গা বৃদ্ধি পায়নি, সকল জায়গা বৃদ্ধি পেয়েছে, যার কারণে স্বাভাবিকভাবেই আপনার স্ত্রীর ভ্যাজাইনাটা কিন্তু আগে থেকে বড় হয়ে যাবে, এটা কিন্তু ছোট হওয়ার কোনো সুযোগ নেই।
এখন বিষয়টা হচ্ছে, আপনি যখন প্রবাসে গেলেন আপনার তো একটা জৈবিক চাহিদা আছে, আপনি কি করতেছেন ওদেশে গিয়ে? আপনি কি বসে আছেন? বলতে পারবেন যে আপনি কিছু করতেছেন না? বলতে পারবেন না, কারণ আপনি কোনো না কোনোভাবে আপনার যৌন তাড়না আপনি এটা কিন্তু মেটাচ্ছেন। হয় আপনি মাস্টারবেশন করতেছেন, অথবা আপনি পর্ন ফিল্ম দেখতেছেন, অথবা আপনি সুযোগ থাকলে কোনো কলগালের কাছে যাচ্ছেন, অথবা আপনার দেখা যাচ্ছে নাইট পলিউশনের মাধ্যমে আপনার বীর্যটা বেরিয়ে যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে, অনেকে বলেন আমি খুব ভালো ছেলে, আমি মাস্টারবেশন করি না। আসলে কতদিন করেন না? আবার বললেন যে আমার স্বপ্নদোষটা হয় না। এখন বিষয়টা হচ্ছে যে একটা সহজ বিষয় আমরা বলবো, যদি কোনো পুরুষের স্বপ্নদোষ বা নাইটফল না হয় তাহলে বুঝতে হবে সে মাস্টারবেশন করে। এখন আপনি কম করেন, কম বলতে কি বুঝবো, হয়তো সপ্তাহে একদিন করেন বা 15 দিনের মাথায় একদিন করতেছেন, কিন্তু আপনি এটা করতেছেন। আর যারা একটু বেশি করেন তারা দেখা যাচ্ছে সব দিনে হয়তো একবার করতেছেন বা একদিন পর একদিন করতেছেন, করে যাচ্ছেন। এখন আপনি যে প্রবাসে গেলেন, প্রবাসে গিয়ে আপনি যখন মাস্টারবেশন করবেন বা এই ধরনের কাজে লিপ্ত থাকবেন, তখন কিন্তু আপনার পেনিসটাকে আপনি নিজের শক্তিটাকে নষ্ট করে ফেলতেছেন। পেনিসে হস্তমৈথুন করার ফলে পেনিসের আকৃতিটা বিকৃতি হয়ে যাচ্ছে, আগের থেকে ছোট দেখাবে এবং এটা একটু সংকুচিত হয়ে যাবে, যার ফলে আপনার নিজের কাছে মনে হবে যে আমার পেনিসটা মনে হয় আগের থেকে ছোট হয়ে গেছে বা আগের মতো সেই শেপটি এখন আর নেই। অপরদিকে আপনার স্ত্রীকে রেখে গেলেন, আপনি কিন্তু তাকে নিজেই উত্তেজিত করতেছেন, প্রতিনিয়ত প্রতিদিন উত্তেজিত করতেছেন। আপনি ভিডিও কলের মাধ্যমে তাকে দেখতেছেন, তার প্রাইভেট পার্টগুলো যেমন দেখতেছেন, নিজের প্রাইভেট পার্টগুলো দেখাচ্ছেন। এগুলো দেখাদেখি করার মাধ্যমে আপনি নিজে যেমন উত্তেজিত হচ্ছেন, স্ত্রীকে উত্তেজিত করতেছেন। এমন একটা অবস্থায় আপনার স্ত্রী কিন্তু নিজেকে কন্ট্রোলে রাখতে পারবে না, সে কিন্তু তখন বাধ্য হয়ে স্বমেহন বা হস্তমৈথুনটা করবে বা ফিঙ্গারিং বলে থাকি আমরা যেটাকে, এটা কিন্তু সে করতে থাকবে এবং এটা করার মাধ্যমে সে তার চাহিদাটা পূরণ করবে। আবার কিছু কিছু মেয়ে আছেন যারা একটু ওভার স্মার্ট বা যারা একটু বেশি চঞ্চল চালাক প্রকৃতি, তারা কিন্তু স্ত্রী নিজেদের ভ্যাজাইনাতে বিভিন্ন ফরেন বডি ইউজ করে থাকেন। এবং এর পাশাপাশি অনেকে আছেন যদি সুযোগ থাকে কোনো ছেলের সাথে পরকীয় সম্পর্ক করার, সেটাও কিন্তু তারা করতেছেন। এখন বিষয়টা হচ্ছে এই যে আপনি যেমন নিজে ঠিক থাকতে পারছেন না, স্ত্রী ঠিক থাকতে পারছেন না, অপরদিকে আপনার স্ত্রী যদি ধরে নিলাম কোনো ছেলের সাথে সংস্পর্শ কিছু করেনি, কিন্তু নিজে নিজে স্বমেহন বা মাস্টারবেশন করতেছে, এমনটা করলেও কিন্তু আপনার স্ত্রীর ভেজানাটা আগের থেকে অনেক লুজ হয়ে যাবে, বড় হয়ে যাবে, ঝুলে যাবে, দেখতে একটা খারাপ শেপ চলে আসবে। এবং আপনি ওদিকে থেকে আপনার পেনিসটাকে ছোট করতেছেন, আপনার স্ত্রীর ভেজানাটা এদিকে বড় হচ্ছে। তাহলে কি আপনি যখন দেশে আসলেন আপনি কিন্তু সম্পূর্ণ উল্টোটা পেলেন, দেখলেন আপনার স্ত্রী ভেজানা আগের থেকে অনেক লুজ হয়ে গেছে এবং একটা বিকৃত একটা শেপ চলে আসছে। তখন কিন্তু মন খারাপ করতেছেন, কিন্তু মন খারাপ করার কিছু নেই। এক্ষেত্রে আমরা যেটা বলবো যে আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্বে যত মেয়ে যারা হাজব্যান্ড থেকে দূরে থাকেন বা এই ধরনের ভিডিও কলের মাধ্যমে দেখা দেখি করেন, এই উত্তেজনামূলক কথা বলেন, তার শতকরা 99% মেয়েরা কিন্তু এই মাস্টারবেশন করে থাকেন বা ফিঙ্গারিং করে নিজেদের চাহিদা পূরণ করে থাকেন। তো এবার আসুন ধরে নিলাম আপনার স্ত্রী 50,000-এর মধ্যে একজন মেয়ে, যে আসলে ফিঙ্গারিংও করেন না, কোনো পরপুরুষের প্রতি আসক্তও নয়, আবার কোনো ফরেন বডি ইউজ করেন না। যদি এমনটা হয় সেক্ষেত্রে কী হতে পারে, স্ত্রী ভেজানা কিন্তু আসলে কখনো কোনোদিন আর ছোট হওয়া সম্ভব নয়। এটা যেটা হবে বড় হবে বা ওজন বৃদ্ধি পেলে এটা একটু ফোলানো হবে, মোটা হবে, কিন্তু এর ভিতরের যে গঠনটা এটা একটু টাইটিং হবে, এই ইলাস্টিসিটিটা একটু ভালো হবে এবং ভিতরটা টাইট থাকবে, এতটুকুন হবে, কিন্তু এটা ছোট হওয়া কখনোই কোনোদিন সম্ভব না। তো বন্ধুরা, যারা প্রবাসে আছেন, যারা এই ধরনের চিন্তা করেন যে আমি দেশে গিয়ে হয়তো আমার স্ত্রীর ছোট ভেজাইনা দেখব, এই চিন্তাটা করা সম্পূর্ণ বোকামি ছাড়া আর কিছু না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।